আসসালামু আলাইকুম, গ্রাম বাংলা মোটরস থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমাদের আরেকটি গাড়ি বিক্রি হয়ে গেল, সুজুকি জিক্সার এফআই ডিক্স 2024 মডেল, টাঙ্গাইলের নাম্বার করা, একদম ফার্স্ট পার্টি। তো ফার্স্টে আমার দোকানের নাম এবং লোকেশনটা বলে দিই, গ্রাম বাংলা মোটরস, শামসুল্লাহ কলেজ মোড়, এলেঙ্গা, টাঙ্গাইল। আপনি এখানে আসলে সকল ধরনের সকল ব্র্যান্ডের মোটরসাইকেল পেয়ে যাবেন। তো গাড়িটা একদমই ফ্রেশ কন্ডিশন, একদম নতুন গাড়ি, 7000 কিলোমিটার চলা এবং এফআই ডিক্স। তো ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার নাম?
মোহাম্মদ আলিমুল ইসলাম।
আর বাসা?
বাসা হলো।
ভাই আপনার কি হয় যে গাড়ি নিল?
ভাইয়া হয়।
ভাই লাগে। তো ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার নাম?
আশরাফুল।
বাসা আপনার?
সেম।
ও, গাড়িটা তো মূলত আপনি নিলেন, গাড়ি পছন্দ হয়েছে আপনাদের?
ভাই ভালো।
গাড়িটা আমরা কত টাকা বিক্রি করলাম?
2 লাখ 25।
2,25,000 টাকা। তো আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আবুল হোসেন।
আর আপনার বাসা?
বাসা পাটন্দ।
তো এটা কি আপনার মনে হয় মেয়ের জামাই না?
জি, আমার মেয়ের।
মেয়ের জামাই কিনে দিলেন। তো কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার নাম?
মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
আর যিনি গাড়ি নিল উনি আপনার কি হয়? আপনার ছেলে হয়। তো বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আপনার নাম কি?
মোহাম্মদ সাগর তালুকদার।
আর আপনার বাসা?
আমার বাসা পাঠান।
পাঠন। যিনি গাড়ি নিল উনি আপনার কি হয়?
মামা লাগে।
মামা লাগে। তো বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার নাম?
ফিরোজ।
ফিরোজ। আর যিনি গাড়ি নিল উনি আপনার কি হয়?
চাচাতো ভাই।
চাচাতো ভাই। তো বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আপনার নাম?
লিমন।
লিমন। আর বাসা?
বাসা রাজাবাড়ি।
যে গাড়ি নিল উনি আপনার কি হয়?
আমার এমনি কাকা হয়।
আচ্ছা, তো ভাই গাড়িটা চালায় টালায় দেখছেন তো না? গাড়ির ইঞ্জিন নাম্বার চেস নাম্বার মিলাইছেন? মিলছে তো না? সমস্ত কাগজপত্র বুঝাই দিছি। তো যাই হোক, গাড়িটা 3 মাস পরে আবার আমাদেরই দিয়ে দেবে। তো আমরা 15,000 টাকা ড্যামারেজে গাড়িটা আবার নিয়ে নিব। তো এরকম কন্ডিশন গাড়ি আরও যাদের লাগবে আমাদের কাছে সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।